আমার এই তেরো বছর সংসারে যারা আমার পাশে ছায়া হয়ে আছে, যারা আমার এখন পর্যন্ত উপকার করতেছে, করে আসতেছে, তাদের কথা আমি কোনোদিনও ভুলতে পারবো না। আর তাদের কোনোদিনও আমি একটা উপকারও আজ পর্যন্ত করতে পারি নাই। আর যারা না করেছে তাদের পাশেই বরঞ্চ থাকি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আবারও নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এগুলা ভোর পাঁচটার সময় উঠেছি আর কি, সেইগুলো রান্না করতেছি সকালের রান্না। সকালের রান্নার মধ্যে হচ্ছে বেগুন ভাজি থাকছে, শিং মাছ, আলু দিয়ে ডিম ভাজি, এগুলো আর কি সকালে রান্না করেছি। এগুলো সকালে রান্না করে মাহিনকে স্কুলে পাঠিয়ে দিব। আবার রান্না করার শেষে সব খাবারগুলো গুছানোর পর আবার দুপুরে রান্না বসিয়ে ফেললাম। এখানে দুপুরে রান্নার মধ্যে হচ্ছে আজকে পিঠা করব, সেই জন্য একটা মুরগি রান্না করতেছি। মুরগিটার পরিমাণ হচ্ছে এক কেজি আটশো গ্রাম। আমি সম্পূর্ণ মুরগি রান্না করব আর এটা ভুনা আকারে করব। আর এখানে পেঁয়াজের পরিমাণ নিয়েছি আধা কেজি। সব কিছু কুচি কুচি করে কেটে নিয়েছি। আর আমার ক্যামেরাটা একটু দূরের কারণে পেঁয়াজের পরিমাণটা একটু কম দেখা যাচ্ছে। এখানে কিন্তু অনেকখানি পেঁয়াজ আর এখানে রসুন, আদা সব কিছুই দিব। আর আজকে কোনো রেসিপি দিব না। আর কিছুদিন আমি আগেও, দুই তিন দিন আগেও আমি চিকেন বিরিয়ানির একটা রেসিপি দিয়েছিলাম, সেটাও তেমন ভালো করে দিইনি, কারণ আমি একটু সময় কম পাচ্ছি, এই কারণে অত সুন্দর করে আপনাদের কাছে ব্লগটা শেয়ারও করতে পারতেছি না। কিন্তু আপনারা কিন্তু আমার ভিডিও দেখাটা কিন্তু বাদ দেন না। আশা করি আমার ভিডিওটি যদি দেখেন আপনারা একটা লাইক দিবেন আর একটা কমেন্ট করবেন আর একটা যদি পারেন একটা শেয়ার করবেন। আর এখানে আমি, আপনারা তো সবাই জানেন, আমি যদি চিকেনে যদি মুরগির মধ্যে যদি আমি আলু দেই সেটা একটু তেলে ভেজে নিই। আর মুরগির পিসগুলাই একটু বড় বড় করে নিয়েছি এখানে, আর সেই পরিমাণ করে আমি আলুগুলা গুলা লম্বা লম্বা সাইজ করে কেটে নিয়েছি। আপনারা হয়তো বলতে পারেন এই আলু কেন খেলাম। আমাদের বাসায় আমরা সকল প্রকারের আলুই খাই, বড় সাইজের আলুগুলাও খাই, ছোট সাইজের আলুগুলাও খাই, লাল আলু ওইগুলাও খাই। কিন্তু আজকে আমার এভাবে মানে মুরগির মাংসটা ভুনা করতে ইচ্ছা করলো এই কারণে। আর এভাবে একবার রান্না করে ট্রাই করে দেখবেন, মুরগির মাংসের মধ্যে যদি এইভাবে লম্বা লম্বি করে মাংসের সাইজ করে আলু দেন, দেখবেন অনেক টেস্ট হয়। তো যাই হোক, আমি এখানে সব কিছুই করতেছি। আর এইগুলো করার শেষে আবার আমার পিঠার সব কিছু সরঞ্জাম করতে হবে। আর যেহেতু মাহিনের দাদু আসছে, আর আপনাদের একটা কথা বলি, আমার শ্বশুরবাড়ির কাউকে ক্যামেরায় দেখায় না, তারা সবাই পর্দা করে, তো সেই জন্য তাদের কাউকেই দেখায় না। আমি তো ক্যামেরায় সবসময় আসি, সেজন্য আমি থাকি সবসময়। তো যাই হোক, এইখানে আমি যা যা রান্না করতেছি সবই আপনাদের সাথে শেয়ার করতেছি। আজকে দুপুরবেলা অনেকটাই গরম ছিল, কিন্তু এখন যখন আমি বয়স দিচ্ছিলাম তখন প্রচুর বৃষ্টি হচ্ছিল, এই কারণে একটু শব্দ আসতে পারে, আপনারা তেমন কিছু মনে করবেন না। আর এখানে সকল প্রকারের মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে হলুদ গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, তারপরে ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো সব কিছুই দিয়ে দিচ্ছি। আর আদা রসুন তো পেস্ট করা ছিল, ওইটা একটু তেলে ভেজে নিয়েছি যাতে খেতে ভালো লাগে। আর আমি প্রথম অবস্থায় এটা একটু মাংসটা পানি ছাড়া আর কি কষিয়ে নিব, তারপরে একটু পানি দিয়ে ওটা পোড়াটাই শুকিয়ে ফেলবো, এরকম ভুনা ভুনা সিস্টেম করব। আর এইভাবে আমাদের বাসায় সবাই খুবই মাংসটা পছন্দ করে। আর আমরা অত ঝাল খাই না বলে আমাদের মাংসের তরকারি ঝোলগুলা একটু সাদা সাদা ভাব হয়, সবাই মনে করেন যে আমরা অতটা ঝাল খাই না, এই কারণে একটু মাংসের কালারটা একটু অন্যরকম আসে।
আর আমার এই যে সামনে যে জানালা না, এই জানালার কারণে রান্নার কালারগুলো তেমন ভালো আসে না। আমার প্রত্যেকটা রান্নায় আমি আমার মার রেসিপিটাই ফলো করি। আমার মার হাতের রান্না অনেক মজা, সবাই জানে। আমাদের গ্রামের বেশিরভাগ মানুষ আমার মার হাতের রান্নার খুবই প্রশংসা করে, এটা কোনো গল্পের কথা না। যদিও আমি গ্রামের মেয়ে, পাহাড়িয়া মেয়ে, তারপরেও আমার মার হাতের রান্না একবার যে খাবে না, কোনোদিনও সে ভুলতে পারবে না, সত্যি কথা যেটা। আর আমি কোথাও যদি একবার একটা ভালো কোনো রেসিপির খাবার যদি আমি মুখে দেই, সেটা কি কি দিয়েছে খাবারের মধ্যে সেটা আমি অটোমেটিকলি বুঝে যেতে পারি। আমার ওইটা বুঝতেও তেমন সমস্যা হয় না। আর আমার রান্নাগুলাতে অত স্পেশাল কিছুই নাই, আমি গ্রাম্য স্টাইলের রান্নাগুলাই বেশিরভাগ করি। আমরা যে এত বেশি যে মশলা জাতীয় খাবারগুলা ওইগুলাও পারি, কিন্তু ওইগুলো আমি বেশি শেয়ার করি না। আমি ঘরের পদ্ধতিতে যা যা মানুষের থাকে সেই রান্নাগুলাই বেশিরভাগ আমি শেয়ার করি। আর সেগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ইদানিং ফেসবুকে কিছু কথা রটতেছে যে বাচ্চা নাকি কিডন্যাপ হচ্ছে, বিভিন্ন প্রকারের বাচ্চা, এটা কি সত্যি কিনা জানি না। তো আমাদের সবারই উচিত অভিভাবকদের বাচ্চাদের নিয়ে সচেতন থাকা মনে করি আমি। স্কুলে দিয়ে নিয়ে আসার ব্যাপারটা সবারই মাথায় নলেজে রাখা উচিত, একা বাচ্চা না ছাড়াটাই বেটার। আর এখানে আমার কিন্তু মাংস পোড়াটাই রান্না শেষ। আর এইখানে আমি আতপ চালের গুঁড়াটা ভেজে নিচ্ছি, ছিটা রুটি করব যেটা, এটা আমার মা অনেক ভালো বানায়, কিন্তু আমি অত মার মতো পারি না, কিন্তু তারপরেও চেষ্টা করতেছি। আমি এই পিঠাটা যখন বাসায় বানাই না, মা সবসময় চুলার পাড়ে বসে বসে আমাকে খাওয়ায়, কিন্তু আজকে আমি ভাজতেছি মার মতো করে, কিন্তু আমি ওইরকম পারতেছি না। আমাদের বাসায় বাড়িতে যখন, মানে আমাদের গ্রামের বাড়িতে আমার মা যখন পিঠা বানায় তখন সবসময় বলবো যে মিলি আগে পিঠাটা টেস্ট করে দেখতো কেমন হয়েছে। মানে বাড়ির পিঠা সবসময় আমি আগে টেস্ট করি, এই আর কি। আর এখানে আমি পিঠাগুলো বানাচ্ছি আর মার কথা অনেক মনে পড়তেছে। আসলেও ভালো থাকুক পৃথিবীর সব মা, এই দোয়াটাই করি। আর আমার আরও একজন মা আছে, সেও অনেক ভালো, আল্লাহ তাআলা তাকে অনেক হায়াত দান করুক। আজকের ব্লগ এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।